قلبي دوما يغمرني من فيض ضياء آيات المولى تدفع.
আল্লাহর বিধান যারা পরিবর্তন করবে তারা কুফরি করল। কোরআনে আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতাসাল্লাহুম ওয়া আদাল্লা আমালাহুম যালিকা বিআন্নাহুম কাফারু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। যারা কাফের এদের জন্য ধ্বংস, এদের জন্য ওয়াইল দুজক, এদের আমল আল্লাহ ব্যর্থ করে দিবেন। কারণ কি? কারণ হচ্ছে তারা আল্লাহর নাজিল করা বিধানটাকে তারা অপছন্দ করে, তারা নিজেদের তৈরি করা আইনটাকে বেশি ভালোবাসে, আল্লাহটাকে অপছন্দ করে। এজন্য আল্লাহ তাদের সমস্ত আমলগুলোকে বরবাদ করে দিবেন, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে কোনো ব্যক্তি যদি কোনো আল্লাহর বিধান পরিবর্তন করে, সেখানে যদি মানুষের তৈরি করা বিধান যদি কোনো তৈরি করে দিতে চায়, তাইলে সে কুফরি করলো। কি করলো? সে কুফরি করলো। আর কুফরির শাস্তি হচ্ছে জাহান্নাম। আমরা তো সবাই এখন মুসলমান, কিন্তু আসলে এরকম বহু মুসলমান আছে যাদের কাছে কোরআনের আইনের কথা বললে, ইসলামের আইনের কথা বলতে বললে তারা আসলে সেক্ষেত্রে আর মেনে নিতে পারে না, ঠিক কিনা বলেন? নানান ধরনের তারা প্রশ্ন তোলেন। তাহলে বুঝতে হবে যে ওই ব্যক্তির সাথে কাফেরদের সাদৃশ্যতা আছে, নাউজুবিল্লাহ বলেন। এবং আল্লাহর বিধান পরিবর্তন করে দেওয়া এটা শিরিক। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াত্তাখাজু ওয়াত্তাখাজু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। যে ইহুদি এবং খ্রিস্টানেরা তারা আল্লাহকে বাদ দিয়া তাদের ধর্মযাজক, তাদের পণ্ডিত, তাদের সন্ন্যাসী যেগুলো ছিল এগুলোতে টাকা তারা আল্লাহকে বাদ দিয়ে রব বানায় ফেলছে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদা ইলাহান ওয়াহিদা, অথচ তাদেরকে একমাত্র ইলাহ, লা ইলাহা ইল্লাহু, যে ইলাহ ছাড়া আর সত্য কোনো উপাস্য নাই, সেই ইলাহের ইবাদত করার জন্য বলা হয়েছে। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। তারা যে সমস্ত বিষয়কে আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ সেই সমস্ত জিনিস থেকে সম্পূর্ণ পূত পবিত্র বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, কার্য ফয়সালা করে না, আল্লাহ কোরআনে তাদের ব্যাপারে তিনটা কথা বলছেন। এক, তারা কাফের। দুই, তারা জালেম। তিন, তারা ফাসেক। কোরআনে কারিমের সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে সাতচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। তাদের সামনে তিনটা কথা বলছেন যে যারা আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করে না, ভালো করে বুঝতে হবে কিন্তু, শুধু নামাজ রোজা দিয়ে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। কিন্তু যে ব্যক্তি কোনো মানুষের তৈরি করা বিধানটাকে, আইনটাকে আল্লাহর আইনের আইনের চাইতে বেশি উত্তম মনে করে, সে মনে করে যে না, আল্লাহর এটার চাইতে এটা আনা দেওয়া যায় বেশি ভালো দেখা যাইতেছে, এটার ভিতরে কল্যাণ আছে, এটার ভিতরে চলতে সুবিধা আছে, এটার ভিতরে কোনো ফ্যাসপাস নাই, এটার ভিতরে কোনো ধরা বাঁধা নাই, এটার ভিতরে স্বাধীনতা আছে। আল্লাহরটা তো মানতে গেলে, চলতে গেলে নানান ধরনের বাধা বিপত্তি অতিক্রম করে চলতে হবে, গণ্ডির মধ্যে থাকতে হবে। তাহলে আল্লাহর বিধানটার চাইতে মানুষের বিধানটা উত্তম মনে করে, তখন সে মানুষেরটা অনুসরণ করতে থাকে, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এখন আল্লাহর বিধান দিয়ে গোটা বিশ্ব কি চলছে? কাফেরদের কথা তো বাদই দিলাম, আমরা যারা মুসলমান আছি আর কি, কিয়ামতের দিন আমরা কয়জনে পার পাবো? আর আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করাটা হচ্ছে ইনসাফ এবং ভারসাম্যপূর্ণ। আল্লাহ ইনসাফের নির্দেশ দেন, আল্লাহ কখনো জুলুম করেন না। তাইলে সেক্ষেত্রে আল্লাহর বিধানটাকে সে ব্যক্তি প্রত্যাখ্যান করে ভারসাম্যকে প্রত্যাখ্যান করেছে, ইনসাফকে প্রত্যাখ্যান করেছে, যার কারণে সে ব্যক্তি জালেম হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আর কোনো ব্যক্তি যদি আল্লাহর বিধানের চাইতে মানুষের বিধান উত্তম মনে করে নাই, তবে সে আল্লাহর বিধানটার চাইতে মানুষের বিধানটাকে ফলো করে, অনুসরণ করে, এটাকে বাস্তবায়ন করে, অথচ সে বান্দা, তার প্রভু আল্লাহর আইনটাকে সে বাদ দিয়ে নিজেরটা বাস্তবায়ন করে, তখন সেক্ষেত্রে সে ফাসেক হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে যারা আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করে না, যে যেই জায়গার মধ্যে আছে, যে যেই পদে আছে, সেই জায়গার ভিতরে সবকিছুর ফয়সালা করতে হবে একমাত্র আল্লাহর বিধান দিয়ে, নতুবা সে কাফের হয়ে যাবে, সে জালেম হয়ে যাবে, সে ফাসেক হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালেক।